হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা প্যাক ওপেনিং এর ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, আজকে আমি আমার একটা সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টে চলে এসেছি একত্রিশশো দশ কয়েন নিয়ে, আর এমএসএন প্যাক্সটাই আমরা ওপেনিং করব। দেখা যাক কাকে কাকে পেলাম। তোমরা অবশ্যই মিস করো না, অবশ্যই দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তার আগে গাইস তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইস, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ইফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ইফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ইফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাইয়া দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। যাই হোক, প্রথমে কিছু ট্রিক টিক খাটাই নি, দেখা যাক কাকে পাই। যদি একটা ইপিক পাই ভাই মারাত্মক লাগবে। যাই হোক, প্রথমে আমরা একশো কয়েন স্পিন করব, দেখা যাক। প্লিজ কোনামি ফার্স্ট স্পিনে দিয়ে দাও, please Konami please. Animation animation, দেখা যাক কাকে দেয়। ভেতরে তো কিছুই নাই, স্ট্যান্ডার্ড প্লেয়ার। যাই হোক, পরের স্পিনটা করব আমরা। এবার নয়শো, প্লিজ কোনামি প্লিজ, এবার তো দিয়ে দাও অন্তত একটা ইপিক, প্লিজ কোনামি। নয়শো স্পিন করে দিছি, দেখা যাক। Please Konami, no animation, my god so sad. মানে কি ভাই, কোনামি কি দিবে না না কি, বুঝতেও তো পারতেছি না। যাই হোক, নেক্সট একশো মারবো এবার, এবার আমরা একশো মারবো, দেখা যাক। প্লিজ কোনামি, ও নো, এইটা কোনো কথা ভাই। এগারোশো কয়েন শেষ। মানে কোনামি আবারও একটা স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিছে। একটা ইপিক দিলে কোনামির কি ভাই কি এসে যাবে ভাই? একটা ইপিক তো অন্তত দিয়ে দাও কোনামি প্লিজ। যাই হোক, এবার আমাদের পালা নয়শো, নেক্সট নয়শো ভাই, নেক্সট নয়শো স্পিন করবো, দেখা যাক। প্লিজ কোনামি এবার তো অন্তত দিয়ে দাও। ও গড, মানে কি হইতেছে আমার সাথে এগুলো বুঝতেই তো পারতেছি না। মানে মানে কি বলবো আমি কোনামিকে, কিছুই বলার নেই আমার। Oh my god, green animation, O নো, জর্ডি আলবা, আমি তো ভাবছি একটা ইপিক পেয়েই গেলাম। জর্ডি আলবার হাইলাইট কার্ড ধরাই দিল কোনামি আবারও। মানে বুঝতেছি না ভাই, কোনামি আমার সাথে কি খেলা শুরু করলো এটা। একটা ইপিক অন্তত পাবো না। আর এগারোশো কয়েন, এবার দেখা যাক, এবার একশো কয়েন মারবো, দেখা যাক। প্লিজ কোনামি প্লিজ, এবার তো অন্তত দিয়ে দাও একটা, please Konami please. Guys seriously এটা কি হচ্ছে আমার সাথে, মানে কি বুঝতেই তো পারতেছি না। বাট কি, ও মাই গড, একুশশো কয়েন শেষ, মাই গড। যাই হোক, নেক্সট একশো কয়েন, এরপরে নয়শো মারবো, দেখা যাক। প্লিজ কোনামি, ও মাই গড, এবারও দিল না। কোনামি আমার সাথে ফান করতেছে ভাই, ভাই কি বলবো। আবারও একটা স্ট্যান্ডার্ড কার্ড ধরাই দিল, মানে কি বলবো আমি তোমাদেরকে। দেখা যাক লাস্ট নয়শো কয়েন, প্লিজ কোনামি এবার তো অন্তত দিয়ে দাও, প্লিজ কোনামি একটা epic please. Oh god guys, তোমরা এটা সেকেন্ড পার্ট চাও কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর হ্যাঁ গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো পরবর্তী রিঅ্যাকশন ভিডিও, আপডেটিং ইনফরমেশনের ভিডিও এবং প্যাক ওপেনিং এর ভিডিও সবার আগে পেতে। আর গাইস রিঅ্যাকশন ভিডিও শনিবারে শনিবারে আসবে, শনিবারে। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকো সবাই।